বিসমিল্লাহির রাহমানির রাহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মক্কা মোবাইল সার্ভিসিং সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার মোবাইল ফোনে কি কোনো সমস্যা হয়েছে? চার্জ নিচ্ছে না, নেটওয়ার্ক সমস্যা, স্ক্রিন ভেঙে গেছে, নাকি অন্য কোনো ঝামেলা? তাহলে চলে আসুন মক্কা মোবাইল সার্ভিসিং সেন্টারে। এখানে সকল প্রকার মোবাইল সার্ভিসিং করা হয় এবং মোবাইলের যাবতীয় অ্যাক্সেসরিজ যেমন headphone, charger, pen drive, cable ইত্যাদি পাওয়া যায় এবং সফটওয়্যার ও হার্ডওয়্যারের সমস্যার সমাধান করা হয়। তাছাড়া এখানে বাটন ফোন সহ বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল ফোন পাওয়া যায়। বিশেষ সুবিধা, আপনার মোবাইলের ডিসপ্লে ও টাচ ঠিক থাকলেও যদি শুধু গ্লাস ভেঙে যায় তাহলে সর্বাধুনিক ওসিএ মেশিন দিয়ে নতুন গ্লাস লাগানো হবে, কোনো ডিসপ্লে পাল্টানো ছাড়াই। এতে আপনার খরচ কমবে আর ফোন থাকবে অরিজিনাল। মাইক্রোসফট সিস্টেমে কাজ করা হয় এবং কাজ করানোর সময় মনিটরে আপনার মোবাইলের কাজ সরাসরি দেখতে পারবেন। দক্ষ ও অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা মোবাইল সার্ভিসিং করা হয়। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন মক্কা মোবাইল সার্ভিসিং সেন্টারে। ঠিকানা দোকান নং পনেরো ঠিকানা দোকান নং পনেরো, আনোয়ার শপিং কমপ্লেক্স, গহিরা, রাউজান, চট্টগ্রাম। যোগাযোগ zero one eight zero six two five four three five seven. Mecca mobile servicing centre, আপনার মোবাইলের সঠিক সমাধান। এই রিয়ান, দেখো, আমার ফোনটা সার্ভিসিং করা লাগে।
কেন, কি হয়েছে?
চার্জ থাকে না, ডিসপ্লে সঠিকভাবে কাজ করছে না, আর মাঝে মাঝে ফোন ওপেনও হয় না।
আরে চিন্তা কিসের, মক্কা মোবাইল সার্ভিসিং সেন্টার আছে না? ওখানে আইফোন, অ্যান্ড্রয়েড বা বাটন ফোন সব ধরনের ফোনের সার্ভিসিং এর কাজ করা হয়।
ও, তাহলে তো ভালোই। আমার স্পিকার সমস্যা আর চার্জিং সমস্যা ঠিক হয়ে যাবে।
একদম। আর শুধু ফোন সার্ভিসিং নয়, ওখানে সফটওয়্যারের সমস্যা যেমন country lock, account lock, pattern lock, F R P lock সবই সমাধান করা হয়। এছাড়া মোবাইলের যাবতীয় অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
বাহ, তাহলে তো ভালোই হলো। তাহলে আর দেরি নয়, আজই চলো।